3 দিন অতি ভারী বর্ষণের সতর্কবার্তা। মৌসুমি বায়ুর প্রভাবে দেশের সব বিভাগেই বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এর মধ্যে ৩ বিভাগে অতি ভারী বর্ষণ হতে পারে বলে ধারণা করা হচ্ছে। মঙ্গলবার, ১৮ জুন আবহাওয়াবিদ মো. ওমর ফারুক স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে। এতে বলা হয়, সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে মঙ্গলবার সকাল ৬টা থেকে পরবর্তী ৭২ ঘণ্টা ভারী, ২৪ ঘণ্টায় ৪৪ থেকে ৮৮ মিলিমিটার থেকে অতি ভারী, ২৪ ঘণ্টায় ৮৯ বা তার চেয়ে বেশি বর্ষণ হতে পারে। এদিকে আবহাওয়ার অপর এক বিজ্ঞপ্তিতে সকাল ৯টা থেকে পরবর্তী ৭২ ঘণ্টার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের সব বিভাগেই অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বৃষ্টিপাতের এ প্রবণতা বর্ধিত ৫ দিন অব্যাহত থাকতে পারে। এছাড়া আবহাওয়াবিদ আবুল কালাম মল্লিক এক ব্রিফিংয়ে জানিয়েছেন, বাংলাদেশের ওপর মৌসুমি বায়ুর প্রভাব শুরু হয়েছে। এতে বুধবার ১৯ জুন থেকে সারা দেশে বৃষ্টিপাতের প্রবণতা বাড়বে।